পারফেক্ট চটপটির স্বাদ পেতে আর যেতে হবে না চটপটি দোকানের মামাদের কাছে। আজকে আমি ঘরে একদম পারফেক্ট চটপটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঈদের দিনে যারা চটপটি ফুচকা খেতে ভালোবাসেন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। এর আগে তো অলরেডি আমি ফুচকার রেসিপি শেয়ার করে দিয়েছি, তবে আজকে আমি আপনাদের মাঝে চটপটি রেসিপিটা শেয়ার করছি। চলুন দেখে আসি কিভাবে পারফেক্ট চটপটি ঘরে তৈরি করা যায়। বিসমিল্লাহ। এখানে আমি এক কেজি চটপটির ডাল অথবা ডাবলির ডালও বলা হয়, আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভেজানোর পরে দেখুন চটপটির ডালটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডালগুলোকে আমি কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে একদম ক্লিন পানি বের হওয়া পর্যন্ত ধুয়ে নিচ্ছি। এরপর এগুলোকে নিয়ে নিচ্ছি একটি ফ্রাইং প্যানে। দিয়ে দিচ্ছি এখানে এক লিটার পানি। পানিটা এমনভাবে দিতে হবে চটপটির ডালটা যেন সেদ্ধ হয় কিন্তু পানিটা যেন শুকিয়ে না আসে। প্রয়োজনে এখানে আরও পানি অ্যাড করা যেতে পারে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আমি কমই ব্যবহার করছি কারণ চটপটির মধ্যে বিভিন্ন মশলা যাবে, মশলার মধ্যে লবণ থাকে, এজন্য লবণের পরিমাপটা ফার্স্টে কমই দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ, একটু কুচি করে কেটে দিচ্ছি। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে ডালের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো পাওয়া যায়। একটু নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও এটা সেদ্ধ করে নিতে পারেন। এবার আমি চটপটির জন্য টকটা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে তেঁতুল, প্রায় হাফ কাপ হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ পানি। পানির মধ্যে তেঁতুলগুলোকে প্রায় দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখছি, তেঁতুলের ওপরের মাংসটা নরম হয়ে আসা পর্যন্ত। এভাবেই দশ মিনিট রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পরে তেঁতুলগুলোকে খুব ভালোভাবে মুথে তেঁতুলের পাল্পটা এবং বিচিটাকে সম্পূর্ণ আলাদা করে নিচ্ছি। বিচিটাকে ফেলে দিয়েছি। তারপরে ঠিক এরকম একটা ঘন থকথকে পাল্প পেয়েছি, দেখতে পাচ্ছেন এটা বেশ ঘন। এখানে আমি আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এই টকটা আপনারা কেমন পাতলা রাখতে চান বা ভারী রাখতে চান এটা আপনাদের নিজেদের পছন্দ, আপনারা আপনাদের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। তবে আমি ঠিক এরকম ঘনত্ব রাখবো। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ টি স্পুন লবণ, ওয়ান ফোর্থ টি স্পুন বিট লবণ, দুই টেবিল চামচ চিনি, হাফ টি স্পুন চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, হাফ টি স্পুন চাট মশলা, ওয়ান ফোর্থ টি স্পুন দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া তেঁতুলের টকের মধ্যে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে জাস্ট অসাধারণ লাগে। সবশেষে দিয়ে দিলাম এক চা চামচ লেবু রস।
এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে আমাদের তেঁতুলের টকটা রেডি। এই পর্যায়ে তেঁতুলের টকটা আপনারা টেস্ট করে দেখবেন, যদি মনে হয় আপনাদের কাছে কোনো কিছু অ্যাড করার প্রয়োজন রয়েছে সেই ক্ষেত্রে আপনারা অ্যাড করে দিতে পারেন। তবে আমি যেইভাবে তেঁতুলের টকটা রেডি করলাম, এটা খেতে যে কত বেশি মজা হয় আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এদিকে চটপটির ডালটাও অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু চেক করে নিচ্ছি। এরই মাঝে ঢাকনাটি উঠিয়ে মাঝে মাঝে চেক করে নিতে হবে, পানিটা যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে এখানে আরও পানি অ্যাড করে দিতে হবে। আমি প্রায় দেড় কাপ পরিমাণে পানি এখানে আরও অ্যাড করে দিয়েছিলাম। এখন ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। কিছু ডাবলি কিন্তু সেদ্ধ হয়ে গলে গিয়েছে, আবার কিছু আস্ত রয়েছে। সেগুলো কতটা সেদ্ধ হয়েছে আশা করছি বুঝতে পারছেন। ডালগুলো একদম গলে যায়নি, কিন্তু হাতে চাপ দিলে গলে যাবে। ঠিক এই অবস্থায় আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ম্যাশ পটেটো। আলুটাকে আগে থেকে সেদ্ধ করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, হাফ কাপ শসা কুচি। স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি হাফ টি স্পুন বিট লবণ। এখানে আমি আর রেগুলার লবণটা ব্যবহার করব না। হাফ টি স্পুন চিলি ফ্লেক্স, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। তিন টেবিল চামচ দিচ্ছি চটপটি মশলা। দুইটি সেদ্ধ ডিম কেটে কুচি কুচি করে রেখেছিলাম, পুরোটাই দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেঁতুলের টক। টকটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এইবারে সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল পারফেক্ট চটপটি। ঘরেই তৈরি করলাম স্বাস্থ্যকরভাবে, সো আর তো কোনো কথাই হবে না। এবার এইভাবেই আপনারা চটপটিটা সার্ভ করতে পারেন, তবে আমি আরও একটু ডেকোরেশন করে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছু শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। উপর থেকে ভেঙে দিয়ে দিচ্ছি কিছু ফুচকা। চটপটির মধ্যে ফুচকা ভেঙে না দিলে আমার খেতে একদমই ভালো লাগে না। এবং সবশেষে দিয়ে দিচ্ছি একটি সেদ্ধ ডিম। একদম ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে আমি ডিমটাকে গ্রেট করে দিচ্ছি। ওপর থেকে আরও সামান্য একটু তেঁতুলের টক দিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করে নিলাম। এমন মজাদার চটপটি সবার সামনে দিলে কে না খাবে বলেন তো? আমি জানি অলরেডি আপনাদের জিভে পানি চলে আসছে, তবে আর দেরি কিসের, এখনই বানানোর প্রসেসিং শুরু করে দিন। ঈদের দিনে যারা চটপটি ফুচকা খেতে ভালোবাসেন তারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করবেন। আর যারা ফুচকা রেসিপি খুঁজছেন আমার ইউটিউব চ্যানেল স্ক্রল করলে পেয়ে যাবেন, অলরেডি আমি ফুচকা রেসিপিও আপলোড করে দিয়েছি, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনাদের প্রয়োজন হলে দেখে নেবেন। ভিডিও ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।